রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সন্তানের শুধুমাত্র চারটি জিনিস ছাড়া আর কোনো কিছুর প্রয়োজন নেই। আমরা আসলে অনেক কিছুর প্রয়োজন না থাকা সত্ত্বেও যখন সেই জিনিসটাকে আমরা মনে করি যে এটা আমার জন্য লাগবেই, এটা আমার অবশ্যই অবশ্যই প্রয়োজন, তখনই আসলে নানান সমস্যার সম্মুখীন আমরা হই। তো চলুন আমরা সেই হাদিসটা আগে জানবো ইনশাআল্লাহ, এবং এ সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো এবং আমাদের জীবনের সঙ্গে আমরা রিলেট করব। এ সম্পর্কে একটি হাদিস উল্লেখ হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার দুই হাজার তিনশো একচল্লিশ। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের দুনিয়ায় শুধুমাত্র চারটি জিনিস ছাড়া আর কোনো কিছুর প্রয়োজন নেই। এক, বাড়ি, যাতে সে থাকে। দুই, কাপড়, যার দ্বারা সে সতর ঢাকে। তিন, শুকনো রুটি। চার, পানি। তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা চারটি জিনিস সম্পর্কে জানলাম। এই চারটি জিনিসের আসলে আমাদের দরকার আছে, বাদ বাকি আর কোনো কিছুর দরকার নেই। তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে বাড়ি, যাতে আমরা বসবাস করি, আমরা নিরাপদে থাকি এবং আমাদের পরিবার নিরাপদে থাকে। দুই নাম্বার হচ্ছে কাপড়, যা দ্বারা আমরা সতর ঢাকি, আমরা লজ্জা নিবারণ করি, আমরা আমাদের সব কিছুকে হেফাজত করি, শরীরের সব কিছুকে হেফাজত করি। তিন নাম্বার হচ্ছে শুকনো রুটি, বলতে এই রুটি বা খাদ্য যেটা দিয়ে আমরা ক্ষুধা নিবারণ করি। আর চার নাম্বার হচ্ছে পানি, যেটা দিয়ে আমরা তৃষ্ণা নিবারণ করি। তো প্রিয় ভাই বোনেরা, একটা মানুষের মৌলিক যে চাহিদাগুলো আছে, এই চাহিদাগুলো ফিল আপ হলেই কিন্তু সে ধরে নিতে পারে যে সে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি। কারণ পৃথিবীতে এমন লাখো কোটি মানুষ আছে যাদের এই চারটি জিনিসের কমতি রয়েছে। চারটি জিনিসের মধ্যে দেখা যাচ্ছে কারো একটি আছে তো তিনটি নেই, কারো দুইটি আছে তো দুইটি নেই, কারো তিনটি আছে তো একটি নেই। তো আপনার কাছে যদি এই চারটি জিনিস থেকে থাকে তাহলে নিঃসন্দেহে আপনি একজন সুখী মানুষ, ভাগ্যবান মানুষ। তো আপনি চাইলে এই চারটি জিনিস নিয়েই হ্যাপি থাকতে পারেন। কিন্তু বিষয় হচ্ছে যে আমাদের কাছে এই জিনিসগুলো থাকার পরেও আমরা আসলে হ্যাপি হতে পারি না। আমরা মনে করি যে আমাদের এটা দরকার, ওইটা দরকার, ওইটা না হলে আমার হবে না, এটা না হলে আমার সমস্যা, এটা না হলে আমি আটকে যাচ্ছি, আমি পিছিয়ে যাচ্ছি। এ ধরনের নানান সমস্যা আমরা নিজেরাই আসলে তৈরি করি। দেখুন, যখন আপনি অতীত নিয়ে চিন্তা করবেন, অতীত নিয়ে দুশ্চিন্তা করবেন, তখন আপনি ডিপ্রেশনে চলে যাবেন। আবার যখন আপনি ভবিষ্যৎ নিয়ে খুব বেশি চিন্তা করবেন, তখন কিন্তু আপনি অ্যাংজাইটিতে পড়ে যাবেন। আর যদি আপনি বর্তমান মোমেন্টটাকে এনজয় করতে পারেন, বর্তমান সময়টার জন্য আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ থাকতে পারেন এবং নিজের প্রতি খুশি থাকতে পারেন, সন্তুষ্ট থাকতে পারেন, তাহলে কিন্তু আপনি আসলে হ্যাপি থাকতে পারবেন, সুখী থাকতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু দেখা যায় আমরা কি, বর্তমানে আমরা ভালো আছি, আমার খাবার আছে, পোশাক আছে, থাকার জায়গা আছে, হ্যাঁ, আমার আমার খাবার পানি আছে, সবকিছুই আছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে আমি হ্যাপি না। কারণ আমি হয়তো অতীতে পড়ে থাকছি, না হলে আমি ভবিষ্যতে পড়ে থাকছি। তো এটা একটা খুব খারাপ প্র্যাকটিস অতীতে থাকা এবং ভবিষ্যতে থাকা। সবসময় যেন আমরা বর্তমানে থাকি। হ্যাঁ, অতীত থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে এবং ভবিষ্যৎ যেন ভালো হয় তার জন্য বর্তমানে কাজ করে যেতে হবে। কিন্তু তার মানে এই না যে অতীত নিয়ে আমি এতটাই মগ্ন থাকলাম যে আমি ডিপ্রেশনে চলে গেলাম, আবার ভবিষ্যতের কথা এতটাই চিন্তা করলাম এবং ভবিষ্যতের জন্য আমি এতটাই পাগল হইলাম যে আমি অ্যাংজাইটিতে চলে গেলাম। এই দুটো কাজ থেকেই আমাদেরকে আসলে বেঁচে থাকতে হবে, তাহলেই আমরা হ্যাপি এবং সুখী একটা জীবন পার করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিস থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনকে সুখী এবং সুন্দর করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।